হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব নতুন কিছু কালেকশন। এটা আপনি ক্লাসিক নেটের উপরে সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা, পুরোটা বহরই থাকবে 3.5 হাত, ঠিক আছে? এখানে তিনটা চারটা ডিজাইন হবে। এই যে এই ডিজাইন আমাদের কাছে দুইটা কালার হবে, ঠিক আছে? তো দুই পাশে পার করা কাট করা আপনি জামা শাড়ি থেকে শুরু করে যেটা ইচ্ছা আপনি ইচ্ছা মতো বানাতে পারবেন, ঠিক আছে?
দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা জাস্ট দেখেন কত সুন্দর একটা কালেকশন, আর এটা কিন্তু একদমই নতুন কালেকশন ভাইয়াদের, একদম এটা কিন্তু আপডেট কালেকশন এবং খুবই গর্জিয়াস।
একদম 25 সালের আপডেট কালেকশন। এটারই আরেকটা কালার আছে, ঠিক আছে?
এটার আরেকটা কালার আছে, এটা একদম, হ্যাঁ দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন,
কয় গছ লাগবে নাই
দেখেন কত ইউনিক একটা কালার, সেম ডিজাইন, ঠিক আছে?
না হবে না, অল্প।
সেম ডিজাইনের কালার এগুলো।
এ মামা।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
তো এই ডিজাইনে আমরা দুইটা কালার দেখলাম, এখন এই ডিজাইনেরও দুইটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক, হ্যাঁ এটা ব্ল্যাক কালার আর একটা হবে কফি কালার, সেম design.
এটা কি ব্ল্যাক কালার? আচ্ছা, এটা হচ্ছে কফি কালার এবং ব্ল্যাক কালার, দুইটা ডিজাইন হবে, দুইটা কালার হবে সেম ডিজাইনের। এই যে ডিজাইনটা থাকছে এরকম অল ওভার। এগুলোর বহর কিন্তু ফুল 3.5 হাত, তাই না ভাইয়া?
জি
ফুল 3.5 হাত বহর। এটা আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু, এগুলো তো আপনি সচরাচর যে কোনো বাজারে যাবেন 500 থেকে 550 600 টাকা গজ সেল হয়। আজকের ভিডিওতে থাকবে মাত্র 350 টাকা গজ,
অনলি 350 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এই ভিডিওতে যা আছে সবগুলোই কি দামটা সেম থাকবে?
সেম থাকবে, সেম 350 টাকা।
আচ্ছা, এই ভিডিওতে যা থাকবে সবই কিন্তু দামটা সেম থাকবে, এই কারণে যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, সিকোয়েন্স এবং সুতা দিয়ে পুরাটা জুড়ে কাজ করা আছে। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলো জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে আপনি যে কোনো ড্রেস আপ যদি তৈরি করেন, জাস্ট লুক এরকম আসবে। দেখেন ফলস না দিতে এত সুন্দর, ফলস দিলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে।
এই যে এটা অল্প আছে, যার লাগবে নেবেন, 2 গজ আছে, এটাও পেয়ে যাবেন সেম প্রাইস 350 টাকা।
সেম প্রাইস 350 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করবেন যেটা আপনাদের ভালো লাগবে।
এই যে এই ডিজাইনটা দেখেন,
অনেক সুন্দর দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এটা কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, ঠিক আছে?
পিটান
কোনো কাজের মানে ওঠার কোনো অপশন নেই, নষ্ট হওয়ার অপশন নেই।
অপশন নাই, অপশন নাই।
এই কালেকশনে আপনি 700-800 টাকা গজ কিনতে হবে যদি আমাদের থেকে না নেন, ঠিক আছে? শুধু আমরা বাদে যদি অন্য কোনো শপে যান, অন্য কোনো চ্যানেলে যান, তাহলে মনে করেন দাম থাকবে এগুলো 700-800 টাকা। কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পার গজ।
আজকে সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকাতে। এই কালারটা এবং এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
দেন কত সুন্দর পাতা পাতা কাজ করা, এর ভিতরে গোল গোল ডিজাইন করা, করা, ঠিক আছে? দেখেন শাড়ি করলে জাস্ট ওয়াও একটা লুক চলে আসবে শাড়ি করে, ঠিক আছে?
3.5 হাত বহর, শাড়ির জন্য কিন্তু খুবই সুন্দর একটা গজ কাপড় এটা। এর পাশাপাশি আপনারা অন্য কিছু চাইলে তৈরি করতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখতে পারবেন, আবার আপনারা কিন্তু শপে
এটা গাউন করলেও দেখেন কত ইউনিক একটা লুক হয়।
অনেক সুন্দর, শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে,
তো এই ভিডিওর লাস্ট কালেকশন, ঠিক আছে? এটা লাস্টের একটা হিট, ঠিক আছে?
এটা দেখেন, এটা কাজটা আরো বেশি গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার মাশাআল্লাহ।
এটা আরো একদম বুটা বুটা অল ওভার কাজ করে।
দেখেন কত সুন্দর
এটা দিয়ে আপনি ছেলে মানুষ পাঞ্জাবি থেকে শুরু করে গাউন, শাড়ি, অনেক আপুরা আছে একদম গর্জিয়াস পার্টি শাড়ি করতে চান, তারা এই ভিডিওটা মিস করবেন না।
সবকিছু, এটা দিয়ে আপনারা সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন। দ্রুত অর্ডার করবেন শুধু,
এই ভিডিওতে যতগুলো কালেকশন দেখানো আছে প্রত্যেকটা কালেকশন এগুলো ইউনিক কালেকশন। এগুলো পার্টি ড্রেস আপ থেকে শুরু করে যে কোনো পার্টি শাড়ি করতে পারবেন মাত্র 350 টাকা পার গজ।
সবকিছুই করতে পারবেন। 50 টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।